বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2025 সালে একাদশ শ্রেণীর ভূগোল সাজেশন নিয়ে। এবং তোমাদের Semester -1-এ তোমরা সকলেই জানো কোনো রকমের বড় প্রশ্ন কিন্তু আসে না, এখান থেকে কিছু শর্ট প্রশ্ন এক কথা অ্যান্সারের মাধ্যমে কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমাদের খুব ভালো করে পড়তে হবে সেই প্রশ্নগুলি কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এবারে চলে আসা যাক মূল আলোচনায়। এখানে প্রথম প্রশ্নটি হলো, প্রাচীন যুগে ভারতের প্রথম ভূগোল শব্দটি কে ব্যবহার করেন? এখানে উত্তর হলো আর্যভট্ট, সূর্য সিদ্ধান্ত গ্রহে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, গ্রেপস শব্দটির অর্থ কী? বিবরণ বা বর্ণনা। জিওগ্রাফি ও জিওগ্রেপস পৃথিবী প্লাস বর্ণনা সমান সমান পৃথিবীর বর্ণনা। এখানে এই অ্যান্সারটি তোমরা পুরোটাই কিন্তু লিখবে। তিনের প্রশ্নটি হলো, কোন ভৌগোলিক প্রথম ভূগোল বা জিওগ্রাফি শব্দটি ব্যবহার বা প্রচলন করেন? অ্যান্সার হলো এরাটোস্থেনিস 234 খ্রিস্টপূর্বে। ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান উক্তিটি কার? ভিলা দে লা ব্লাস। পাঁচের প্রশ্নটি হলো, ন্যাটোর অফ জিওগ্রাফি গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হলো রিচার্ড হাডসন সর্ন এর লেখা। এবং এই ব্র্যাকেটের লেখাগুলি তোমরা একটু দেখে নেবে। ছয়ের প্রশ্নটি হলো, ভূগোল হলো আদি বিজ্ঞান কথাটি বলেছেন আলেকজান্ডার ভন ও হামবোল্ট। সাতের প্রশ্নটি হলো, ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। আটের প্রশ্নটি হলো, ভূগোলের জনককে? এরাটোস্থেনিস, ফাদার অফ জিওগ্রাফি যাকে বলা হয়। এবং নয়ের প্রশ্নটি হলো, পৃথিবীর মধ্যে প্রথম ভূগোল চর্চা শুরু হয় কোথায়? ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে 1888 খ্রিস্টাব্দে। দশের প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে প্রথম ভূগোল চর্চার সূচনা ঘটে? 1888 খ্রিস্টাব্দে। 11-এর প্রশ্নটি হলো, এশিয়া তথা ভারতের প্রথম কোথায় ভূগোল চর্চা শুরু হয়? আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় 1972 খ্রিস্টাব্দে। 12-এর প্রশ্নটি হলো, কাকে ভূ গণিতবিদ্যার জনক বলা হয়? এরাটোস্থেনিসকে। এবং 13-এর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের ভূগোল চর্চা প্রথম কবে শুরু হয়? 1953 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। 14-র প্রশ্নটি হলো, পৃথিবীর মধ্যে প্রথম ভূগোল চর্চা কোথায় হয়? ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে 1818 খ্রিস্টাব্দে। এবং 15 প্রশ্নটি হলো, পৃথিবীর বিভিন্ন অংশের বৈচিত্র্যের বর্ণনা হলো ভূগোল উক্তিটি কার? Immanuel Kant. এবং কসমস গ্রন্থটির রচয়িতাকে? হামবোল্ট, আধুনিক ভূগোলের জনক। হামবোল্টকে আধুনিক ভূগোলের জনক বলা হয়।
বন্ধু, এটা হবে আঞ্চলিক ভূগোলের জনক কাকে বলা হয়? ভ্যারেনিয়াসকে। প্রথম মানচিত্র অভিক্ষেপ কে তৈরি করেন? অথবা সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন, বা এই প্রশ্নটি আবার এমনভাবে আসতে পারে, ভূতত্ত্ববিদ্যার জনক কাকে বলা হয়? টলেমি। এই প্রশ্ন তিনটির অ্যান্সার কিন্তু একই। এবং 19-এর প্রশ্নটি হলো, ভূগোলের উদ্দেশ্য হলো অঞ্চলের অবস্থান মানচিত্রকরণের মাধ্যমে সমগ্র পৃথিবীর সচিত্র উপস্থাপন বক্তব্য করা। অ্যান্সার হলো টলেমি। বক্তব্যটি কার? অ্যান্সার হলো টলেমি। প্রণালীবদ্ধ ভূগোলের জনক কে? আলেকজান্ডার ভন ও হামবোল্ট। ডিকশনারি অফ জিওগ্রাফি কার লেখা? স্ট্যাম্প। 22-এর প্রশ্নটি হলো, প্রণালীবদ্ধ ভূগোলের মূল তিনটি শাখা কি? প্রাকৃতিক, জীব ও মানবীয় ভূগোল। 23-এর প্রশ্নটি হলো, প্রাকৃতিক ভূগোলের সঙ্গে বিজ্ঞানের কোন শাখাটি জড়িত? অ্যান্সার হলো পরিবেশ বিজ্ঞান। ভূগোলের প্রধান উদ্দেশ্য হলো ভূপৃষ্ঠ বৈচিত্র্যময় চরিত্র যে সঠিক ও যুক্তিসঙ্গতভাবে বিশ্লেষণ করা। 25-এর প্রশ্নটি হলো, ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় দুটি কি? মানুষ ও প্রকৃতির সম্পর্ক। 26-এর প্রশ্নটি হলো, ভূগোল কেন কথাটির অর্থ কী? সম্পর্কের অনুসন্ধান ও ব্যাখ্যা। 27-এর প্রশ্নটি হলো, সব ধরনের ভৌগোলিক অনুসন্ধানের কেন্দ্র রয়েছে স্থান। এবং ভূগোল হলো এমন একটি শাস্ত্র যা ভূগোলের কোনো সুনির্দিষ্ট অঞ্চলের বৈশিষ্ট্য নিয়ে পর্যালোচনা। উক্তিটি কার? এমরিস জোন্স। এবং 28-এর প্রশ্নটি হলো, 28-এর প্রশ্নটি খুবই বড়, তোমরা একটু দেখে নেবে। এবং 29-এর প্রশ্নটি হলো, ভারতের মানচিত্রটি অঙ্কন পদ্ধতি কী নামে পরিচিত? কার্টোগ্রাফি। 30-এর প্রশ্নটি হলো, আধুনিক ভূগোলের অন্যতম প্রাণপুরুষকে? কার্ল রিটার। তার মতে ভূগোল হলো বিজ্ঞানের সেই শাখা যা কোনো বন্ধুরা এখান থেকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে, এটা আমি তোমাদের পরের ভিডিওতে তুলে ধরবো। এবং 30-এর প্রশ্নটি হল, 31-এর প্রশ্ন, কাকে ভূমিরূপবিদ্যার শাস্ত্রের জনক বলা হয়? জেমস হাটন। 32-এর প্রশ্নটি হলো, আধুনিক ভৌমজল জলবিদ্যার জনককে? রবার্ট ই হটন। এবং আধুনিক জলবিজ্ঞানের জনককে? আর I Hutton. এবং 34-এর প্রশ্নটি হলো, সমুদ্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? পসিদোনিয়াস। এবং জিআইএসের মাধ্যমে কাজের প্রথম পর্যায়টি কী? তথ্য সংগ্রহ। 36-এর প্রশ্নটি হলো, প্রাকৃতিক ভূগোল হলো সমগ্র প্রাকৃতিক সংক্ষিপ্ততার উক্তি হলো উক্তিকার? কান্টের। এবং 37-এর প্রশ্নটি হলো, প্রাকৃতিক ভূগোলের একটি শাখা হলো জলবিদ্যা। জিপিএসের পুরো নাম কি? এটা তোমরা সেই 6-7 থেকে পড়ে এসেছে, গ্লোবাল পজিশনিং সিস্টেম।
এডুকেটেড গ্রন্থটিকে লেখককে? এখানে হবে কার্ল রিটার। ভূগোল শাস্ত্রের দুটি বিষয় কি? দেশ। ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় কি? দেশ। জীব ভূগোলের একটি শাখা কি? মানবীয় বাস্তুবিদ্যা। জীব ভূগোলের জনককে? আলফ্রেড রাসেল ও ওয়ালেস। এবং জিওগ্রাফিকা গ্রন্থটি গ্রন্থের রচয়িতা গ্রিক ভৌগোলিক স্ট্র্যাবো। এবং 44-এর প্রশ্নটি হলো কোরোলজি ধারণার কে প্রথম বিকাশ ঘটায়? ভন রিক্টোফেন এবং তার শিষ্য আলফ্রেড হেটনার। 45-এর প্রশ্নটি হলো কোরোগ্রাফি কি? কোনো ক্ষুদ্র অঞ্চলের বিভিন্ন ভৌগোলিক উপাদানগুলি বিশ্লেষণকে কোরোগ্রাফি বলে। এখানে 46-এর প্রশ্ন হবে, এটা একখানোর দাগ পড়ে গিয়েছিল বন্ধুরা। তারপর ভূগোল ব্যাখ্যার সংখ্যাতত্ত্ব ও গাণিতিক ব্যাপক প্রচলন ঘটে, যা ড্যাশ নামে পরিচিত। অ্যান্সার হলো মাত্রিক বিপ্লব। The morphology of landscape গ্রন্থটি রচয়িতাকে? আমেরিকান ভৌগোলিক কার্ল ও সয়ার। 48-এর প্রশ্নটি হলো মানব বাস্তুসংস্থানের জনককে? হেনরি ও থেরিও। 49-এর প্রশ্নটি হলো ইকোলজি কথাটি ব্যবহার করেন কে? আর্নেস্ট হেকেল। এবং 50-এর প্রশ্নটি হলো জলবায়ু বিদ্যার জনক কাকে বলা হয়? অ্যান্সার হলো ভ্লাদিমির পিটার কোপেন এবং কোপেনকে। এবং 51-এর প্রশ্নটি হলো মৃত্তিকা ভূগোলের জনক কাকে বলা হয়? ভিভি ডকুচেপকে। এবং 52-র প্রশ্নটি হলো গাণিতিক ভূগোলের জনক কাকে বলা হয়? অ্যানাক্সিমান্ট মান্ডা ও থেলাসকে। এবং 53-র প্রশ্নটি হলো মহাকাশ বিদ্যার জনক কাকে বলা হয়? অ্যানাক্সিমান্ডাকে। এবং 54-র প্রশ্নটি হলো বিজ্ঞানের একটি শাখা যেখানে পৃথিবীর গঠন, বৈচিত্র্য, অন্যান্য বিষয়ের সঙ্গে সম্পর্ক ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়, বক্তব্যটি কার? কার্ল রিটার। এবং 55-র প্রশ্নটি হলো জলবায়ু বিদ্যার জনক কাকে বলা হয়? ভ্লাদিমির পিটার কোপেনকে। এবং তোমাদের 56 অথবা শেষ প্রশ্নটি হলো মৃত্তিকা ভূগোলের জনক কাকে বলা হয়? ভিভি ডকুচেপকে। এই ছিল কিন্তু তোমাদের প্রথম অধ্যায় জিওগ্রাফির সম্পূর্ণ সাজেশান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এবং এইরকম সাজেশানমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমাদের কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সবই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব।